আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরে কাছে পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ডিবিসি নিউজ, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোসাদ্দেক হোসেন। ইসলামকে আরও জীবন ঘনিষ্ঠভাবে জানার লক্ষ্যে ডিবিসি নিউজের পর্দায় আমাদের প্রতি শুক্রবারের বিশেষ আয়োজন মার্কেন্টাইল ব্যাংকের ইসলামিক ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে আরও ভালোভাবে উপলব্ধি করার লক্ষ্যে প্রতি সপ্তাহে আমরা বিষয়ভিত্তিক আলোচনা করে থাকি। সেই ধারাবাহিকতায় এই পর্বের বিষয় আমরা নির্ধারণ করেছি আদর্শ সন্তান গড়তে দ্বীনি শিক্ষার গুরুত্ব। আর এই বিষয়ে আলোচনা করার জন্য ডিবিসি নিউজের স্টুডিওতে আজকে উপস্থিত রয়েছেন মুফতি সৈয়দ আব্দুল কাইয়ুম আশরাফি, খতিব, বাইতুস সুজুদ জামে মসজিদ, নিউ টাউন, ডেমরা, ঢাকা। মুহতারাম মেহমানকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমরা আদর্শ সন্তান গড়তে দ্বীনি শিক্ষার গুরুত্ব নিয়ে আজকে আলোচনা করতে চাই। প্রথমেই আপনার কাছে প্রশ্ন থাকবে, কুরআন ও হাদিসের আলোকে আদর্শ সন্তান বলতে আমরা কি বুঝি?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি মহান রব্বুল ইজ্জতের দরবারে যে আল্লাহ শুক্রবার জুমাবার দোয়া কবুলের দিন, গুনাহ মাফের দিন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই ফজিলতপূর্ণ দিনে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে মুক্তাসার কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলার তৌফিকটুকুন ভিক্ষা দান করেছেন। প্রথমত শুকরিয়া আদায় করছি মহান রব্বুল ইজ্জতের দরবারে, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোরআন সুন্নাহর আলোকে আদর্শ সন্তান তো সেই যে প্রথমত আল্লাহকে ভয় করে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখানে ইমানদারদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, তবে সেই ভয়টা হবে ভয় করার মতো ভয়।
ভয় করো মতো করে।
তো মুফাসসিরিন কিরাম এখানে হাক্কা তুকাতিহির তাফসীর ব্যাপক আকারে করেছেন। তো ভয় তো বিভিন্ন প্রকারের হতে পারে, কিন্তু আল্লাহর প্রতি ভয়টা হতে হবে সবচেয়ে বেশি ভয় পাওয়া যাকে বলে সেই ভয়টাই হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেলায়। তো সম্মানিত হাজিরিন, তো আদর্শ সন্তান তো সেই প্রথমত যিনি আল্লাহকে ভয় করে।
দ্বিতীয়ত আমরা বলবো, পিতামাতার প্রতি সৎ ব্যবহার যেই সন্তান করে সেই সন্তান হচ্ছে আদর্শ সন্তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন। ওয়া বিল ওয়ালিদাইন এখানে বলেছেন যে পিতামাতার প্রতি সৎ আচরণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করেছেন, অতএব এটা ফরজ ইবাদা। আল্লাহকে ভয় করা, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে অনুসরণ, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আকীদা, আস্থা, বিশ্বাস স্থাপন করার সাথে সাথে আল্লাহ তাআলা পিতামাতার দিকে ইঙ্গিত করেছেন যে পিতামাতার সাথে সৎ আচরণ করতে হবে। সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ, ওবিল ওয়ালিদাইনি ইহসানা। তৃতীয়ত আমরা দেখতে পাচ্ছি আদর্শ সন্তান ওই সন্তানই হতে হবে যিনি সৎ পথে জীবন পরিচালনা করে। ওয়া আমিলু সালিহা, সৎ উপায় অবলম্বনের মাধ্যমে তার জীবন চলা। আদর্শ সন্তান বলতে ওই সন্তানকেই বলতে হবে যে সন্তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণ তার আদর্শ গ্রহণ করে, তাকে অনুসরণ করে, অনুকরণ করে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি রসুলকে ভালো পরিপূর্ণভাবে অনুসরণ না করবে, ইত্তেবা না করবে।
পরিপূর্ণ অনুসরণ না করবে
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমেও বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এখানে ফাত্তাবিউনি, এখানে একটা ইয়াই মোতাকাল্লিম আছে যে আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত অনুসরণ অনুকরণ করতে পারবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহর ভালোবাসাও তিনি পাবেন না।
পাবেন না।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এখানে একাধিক হাদিস গ্রন্থে আল্লাহ রসুলের হাদিসখানা মুহাদ্দিসিন কিরাম নকল করেছেন, ইমামরা নকল করেছেন আল্লাহ রসুলের হাদিসখানা যে পরিপূর্ণ ইমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে ভালো না বাসবে, পিতামাতা, সন্তান সন্ততি, ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের থেকে আমি রসুলকে বেশি ভালোবাসার বহিঃপ্রকাশ যতক্ষণ না পর্যন্ত ঘটাইতে না পারবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হিসাবে নিজেকে পরিচয় দিতে পারবে না।
সকল কিছুর চাইতে বেশি পারবে না। মাশাআল্লাহ মুহতারাম, আপনি চমৎকারভাবে বলছিলেন যে আদর্শ সন্তানের বৈশিষ্ট্যগুলো, আল্লাহর ভয় থাকতে হবে, তারপরে পিতামাতার প্রতি কর্তব্য এবং রাসূলকে পরিপূর্ণভাবে অনুসরণ। এখন আপনার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি যে দ্বীনি শিক্ষার গুরুত্ব, একজন সন্তানের মাঝে যদি এই বৈশিষ্ট্যগুলো আমরা পূর্ণ করতে চাই, তাহলে সেক্ষেত্রে দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা আসলে কি, বা দ্বীনি শিক্ষা বলতে আমরা আসলে কি বুঝি?
মোহতারাম উপস্থাপক, ধন্যবাদ। আসলে এই বিষয়টা অতীব গুরুত্ব বহন করে। দ্বীনি শিক্ষা প্রকৃতপক্ষে ধর্মীয় শিক্ষাকেই বোঝানো হয়েছে, দ্বীনি শিক্ষা তথা ধর্মীয় শিক্ষা। সাথে সাথে আমরা এখানে একটি বিষয় জেনে থাকি, বুঝে থাকি, আধুনিক শিক্ষা। তো আধুনিক শিক্ষা এবং দ্বীনি শিক্ষা এটা একটা অপরটা পরিপূরক।
মানে দ্বীনি শিক্ষা মানে তো এমন না যে সেটা আধুনিক শিক্ষা না,
দ্বীনি শিক্ষার মধ্যেই আধুনিক শিক্ষা, আধুনিক শিক্ষা দ্বীনি শিক্ষা ছাড়া আধুনিক শিক্ষা কশ্চিন কালেও চিন্তাও করা যাবে না।
করা যায় না,
কিন্তু আমাদের এখানে একটি বুঝের অভাব আছে, যেটা বাস্তবতার নিরিখে আমরা দেখতে পাচ্ছি। আধুনিক শিক্ষাকে আমরা প্রচলিত শিক্ষাকে বলতে চাচ্ছি, বুঝাতে চাচ্ছি। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যে শিক্ষা ব্যবস্থা, জেনারেল শিক্ষা ব্যবস্থাকে আমরা আধুনিক শিক্ষা হিসাবে আমরা বোঝাতে চাচ্ছি। প্রকৃতপক্ষে আধুনিক শিক্ষা হচ্ছে তো ওই শিক্ষা কোরআন সুন্নাহ ভিত্তিক, জ্ঞান বিজ্ঞানের সমন্বয় যেই শিক্ষা ব্যবস্থা, সেটাই হচ্ছে প্রকৃতপক্ষে আধুনিক শিক্ষা, সেটাই হচ্ছে প্রকৃতপক্ষে দ্বীনি শিক্ষা।
বা সেটাই দ্বীনি শিক্ষা। দ্বীনি শিক্ষা
আলহামদুলিল্লাহ, আমরা আসলে আজ সকল মানুষকে, সকল ভাই বোনদেরকে, সকল শ্রোতা বন্ধুদেরকে এই বিষয়টা আমরা স্পষ্ট করে জানাতে চাচ্ছি এবং প্রমাণ দিতে চাচ্ছি। ইতিপূর্বে আমরা দেখতে পাচ্ছি যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, যেটা আমরা দ্বীনি শিক্ষা হিসাবে আমরা বোঝাতে চাই, তো সেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় ওখানে বর্তমান শিক্ষা ব্যবস্থা আলহামদুলিল্লাহ যথেষ্ট আপডেট। এখন মাদ্রাসা অনেক প্রতিষ্ঠান বাংলাদেশেই রয়েছে, যেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের কোরআন শিক্ষার, কোরআন ও হাদিসের সমন্বয় যে শিক্ষা, সাথে সাথে জেনারেল শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে ওই সমস্ত প্রতিষ্ঠান থেকে যে সমস্ত স্টুডেন্টরা বর্তমান পাবলিক ইউনিভার্সিটিতে এডমিশন টেস্টে যারা নিজেকে সেখানে প্রতিযোগিতায় নিজেকে নিয়েছেন, দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ ওই সমস্ত মাদ্রাসার শিক্ষার্থীরা ভালো একটা রেজাল্ট ইতিপূর্বে কয়েক বছর ধারাবাহিকভাবে দিয়ে আছে।
প্রতিভার স্বাক্ষর রাখছে, দিয়ে আসছেন
এর দ্বারা স্পষ্ট প্রমাণিত যে কোরআন সুন্নাহ তথা মাদ্রাসা শিক্ষার সাথে সাথে জেনারেল শিক্ষার সমন্বয় যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষার মধ্যেই রয়েছে প্রকৃত আধুনিক শিক্ষা। বর্তমানে আমরা যেটা চাচ্ছি সেই শিক্ষাটাই আমরা তাদের থেকে আমরা এখন পাচ্ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন,
জি, মাশাআল্লাহ, আমরা চমৎকারভাবে দ্বীনি শিক্ষা এবং আধুনিক শিক্ষা নিয়ে কথা বলছিলাম। ছোট্ট একটা বিরতি নিচ্ছি, তারপর আমরা ইনশাআল্লাহ বাকি আলোচনায় যাব। প্রিয় দর্শক, মার্কেন্টাইল ব্যাংকের ইসলামিক ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়ার এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি খুব শীঘ্রই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন ডিবিসি নিউজের পর্দায় শুক্রবারের বিশেষ আয়োজন মার্কেন্টাইল ব্যাংকের ইসলামিক ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। এ পর্বের বিষয়ে আমরা আলোচনা করছিলাম আদর্শ সন্তান গড়তে দ্বীনি শিক্ষার গুরুত্ব। আমাদের সাথে মুহতারাম মেহমান হিসেবে রয়েছেন মুফতি সৈয়দ আব্দুল কাইয়ুম আশরাফি। মুহতারাম মেহমান, আমরা বিরতির আগে আলোচনা করছিলাম সন্তানের নৈতিক শিক্ষা নিয়ে, দ্বীনি শিক্ষা নিয়ে। এই পর্যায়ে জানতে চাই আমরা সন্তানের চারিত্রিক বিকাশে দ্বীনি শিক্ষার গুরুত্ব কি, বিশেষভাবে যখন বলা হয়ে থাকে প্রত্যেক শিশুর মাঝেই আগামী দিনের ভবিষ্যৎ লুকিয়ে রয়েছে, সেক্ষেত্রে একজন সন্তানকে আদর্শ নাগরিক এবং তার নৈতিক এবং চারিত্রিক বিকাশে দ্বীনি শিক্ষার গুরুত্ব কি?
ইতিপূর্বে একটি কথা বলেছি, দ্বীনি শিক্ষা কোরআন সুন্নাহ তথা জ্ঞান বিজ্ঞানের সমন্বয় যে শিক্ষাটা, সেটাই দ্বীনি শিক্ষা এবং আধুনিক শিক্ষা। তবে সেখানে আরেকটি বিষয় যোগ করতে হবে, সেটি হচ্ছে সাথে সাথে ফেকা ভিত্তিক জ্ঞান অর্জন করা। কারণ ফেকা ভিত্তিক অর্থাৎ মাসাআলা সম্পর্কে যদি আমরা না জেনে থাকি, তাহলে আমাদের দৈনন্দিন জীবনের পথ চলা, সেখানে অবশ্যই কিছু দিক নির্দেশনা শরআন দৃষ্টিকোণ থেকে রয়েছে।
বা আরেকটু সহজভাবে বললে কোরআন এবং হাদিস অনুযায়ী আল্লাহ এবং তার রাসূল কোনটি আমাদেরকে করতে বলেছেন, করতে নিষেধ করেছেন, কিভাবে করতে বলেছেন, এই বিষয়ে যে জ্ঞানটি রয়েছে।
জি জি ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার জীবন আদর্শই আমাদের মূল লক্ষণীয়।
মূল লক্ষ্য
আর সেই জীবন আদর্শ অনুযায়ী যদি আমরা নিজেদের পথ চলি, কারণ এখানে বলা হয়েছে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবনের পথ চলা, আর সেখানে আমাদের ফেকা ভিত্তিক অর্থাৎ মাসালাগত যে জ্ঞান রয়েছে সেই জ্ঞান আমাদের অর্জন করা ফরজ। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দ্বীনি ইলম অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ফরজ ইবাদত।
মুসলিম নরনারীর উপরে ফরজ করা হয়েছে।
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইউসুফে বলেছেন ওয়া ফাওকা কুল্লি জি ইলমিন আলিম। কারণ জ্ঞান অর্জন করার কোনো বয়স নেই, শেষ নেই। আপনার জ্ঞান অর্জনের কোনো কি নাই, শেষ নেই।
শেষ নেই,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এটাই বলেছেন, বস্তুত প্রত্যেক জ্ঞানীর উপর জ্ঞানী রয়েছে, প্রত্যেক জ্ঞানীর উপরেই কি রয়েছে, জ্ঞানী রয়েছে।
আরেকটি জ্ঞান রয়েছে,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকে আমরা দেখতে পাচ্ছি, আল্লাহ নবী বলেছেন ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু কালামা। জ্ঞানের গুরুত্বের দিকে যদি আমরা তাকাই, দ্বীনি শিক্ষার দিকে যদি তাকাই, শিক্ষার দিকে যদি তাকাই, একজন পিতামাতা সন্তানের প্রতি কি করতে হবে, জ্ঞানের প্রতি আমাদের কতটুকু অগ্রসর হতে হবে, সেই ফজিলাতের দৃষ্টিকোণ থেকে যদি তাকাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমত কলম সৃষ্টি করেছেন, তারপরে বলেছে ফাকালা উক্তুব, লেখো। এর দ্বারা স্পষ্ট আমরা বুঝতে পারলাম যে জ্ঞানের গুরুত্ব অপরিসীম।
জি, আমরা জ্ঞানের গুরুত্বের কথা বলেছেন। বলা হয়ে থাকে যে প্রত্যেক শিশু কিন্তু তার ফিতরাতের উপরেই জন্মগ্রহণ করে। অর্থাৎ একটা সন্তান যখন পৃথিবীতে আসে তখন কিন্তু তার শিক্ষা গ্রহণের যে সিদ্ধান্ত বা কিভাবে তার পরবর্তীতে জ্ঞান অর্জন করবে সেটা কিন্তু পিতামাতাই নির্ধারণ করে দিয়ে থাকেন, তার পিতামাতা।
প্রথমত শিক্ষক হয়েছে তার পিতামাতা।
সুতরাং আমরা যেহেতু আদর্শ সন্তান গড়ার কথা বলছি আজকের এই আলোচনায়, এই ক্ষেত্রে আমরা একটু জানতে চাইব যে পিতামাতার ভূমিকাটা আসলে এই ক্ষেত্রে কি হওয়া উচিত?
পিতামাতার গুরুত্ব এভাবেই হতে হবে, কারণ প্রথমত প্রথম শিক্ষক হচ্ছে প্রত্যেক সন্তানের জন্য তার পিতামাতা।
পিতামাতা।
পিতামাতা যেদিকে ধাবিত করবে সেই দিকেই সন্তান ধাবিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রথমত যখন একটি সন্তান ভূমিষ্ঠ হবে তখন তার কানে আজান দেওয়া, একামত দেওয়া, 7 দিনের দিন তার জন্যে ভালো একটা নাম রাখা, তারপরে আকিকা প্রদান করা, ঠিক এই সমস্ত দিক নির্দেশনা যখন পিতামাতা একটা সন্তানের জন্যে পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সন্তানের প্রতি রহমাত নাজিল করবে, ওই পিতামাতার প্রতি রহমাত নাজিল করবে। ঠিক এইভাবে করে পিতামাতা যদি সন্তানকে ইসলামিক দিক নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করে, তাহলেই সেই সন্তান একটি সুসন্তানে পরিণত হবে, আদর্শ সন্তানে পরিণত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা একেবারে শেষ পর্যায়ে রয়েছি। সর্বশেষ যেটি জানতে চাই, আমরা দ্বীনি শিক্ষার গুরুত্ব নিয়ে যেহেতু আমরা বলছি, আমাদের অনেক অভিভাবকের হয়তো ধারণা, যেটি আমরা প্রাথমিক আলোচনায় কিছুটা এসেছে, যে বর্তমানে দ্বীনি শিক্ষার যে ব্যবস্থা রয়েছে, মাদ্রাসার যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা রয়েছে, সেখানে আধুনিক শিক্ষায় আসলে কতটা শিক্ষিত করা সম্ভব। আবার অন the other hand আধুনিক শিক্ষা ব্যবস্থায় দ্বীনি শিক্ষার আসলে কতটুকু এখানে সংযোগ রয়েছে, এই বিষয়টা আমরা কিভাবে নিশ্চিত করতে পারি? অর্থাৎ সন্তানের ভবিষ্যৎ শিক্ষা জীবনের ক্ষেত্রে পিতামাতা আসলে সিদ্ধান্তটা কিভাবে নিতে পারেন, সংক্ষেপে আমরা একটু শুনব।
প্রথমত একজন পিতামাতাকে সন্তানের জন্য সর্বপ্রথম তাকে ইসলামী শিক্ষা তথা কোরআন শিক্ষার গুরুত্ব বহন করতে হবে।
দুনিয়ার যে কোনো শিক্ষার উপরে
যে কোনো শিক্ষার উপরে। আজকে আমরা বর্তমান প্রেক্ষাপট দেখতে পাচ্ছি যে শিক্ষা ব্যবস্থা দুইটা ধারায় ধাবিত হচ্ছে, কিন্তু সেই শিক্ষা ব্যবস্থা যদি হয়, হোক স্কুল কলেজ ইউনিভার্সিটি, হোক সেটা মাদ্রাসা, কিন্তু উভয় শিক্ষা প্রতিষ্ঠানে যদি কোরআন শিক্ষার গুরুত্বটা যদি বহন করা হয়, যে যেই প্রতিষ্ঠান থেকেই বের হবে সেখান থেকে সে ইসলামী শিক্ষা, জেনারেল শিক্ষার সমন্বয় একটি শিক্ষিত হয়ে বের হতে পারবে, এরকম একটা শিক্ষা ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে যদি চালু করা হয়, সেটাই হচ্ছে আসলে আমাদের কামনা, আর এটাই করা উচিত। এটাই আমাদের সকলের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে একটা দাবি থাকা উচিত।
জি, ইনশাআল্লাহ আমরাও সেই প্রত্যাশা করি। মোহতারাম মেহমান, আপনাকে আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি। চমৎকার আলোচনা শুনছিলাম। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আবারও আপনাকে আমন্ত্রণ জানাবো। প্রিয় দর্শক, মার্কেন্টাইল ব্যাংকের ইসলামিক ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়ার আজকের এই পর্যায়ে আমরা শুনলাম সন্তান প্রতিপালনে দ্বীনি শিক্ষার গুরুত্ব। আমরা আশা করি যথাযথ দ্বীনি শিক্ষার মাধ্যমে কোরআন ও হাদিসের জ্ঞান অর্জনের মাধ্যমে আমাদের সন্তানরা এক একজন আদর্শ সন্তান হিসেবে গড়ে উঠবে। এই প্রত্যাশা নিয়ে আজকের মতোই বিদায় নিচ্ছি। আগামী শুক্রবার একই সময় দেখবেন মার্কেন্টাইল ব্যাংকের ইসলামিক ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে তার রহমের চাদরে আবৃত করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।